কোরআন কায়েমের জন্য যদি আমাদের রক্ত দিতে হয় রাজি আছি না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
আজকের মাহফিলের প্রধান অতিথি এবং সভাপতি সাহেবের কাছ থেকে কর্তৃপক্ষ কিছু আবেদন করছেন। প্রধান অতিথি ওবায়দুল্লাহ সালাফি এমপি প্রার্থী, সভাপতি মুখলেসুর স্যার, কামরুল স্যার।
আলহামদুলিল্লাহ। এই মুজাহিদ এতক্ষণ কোথায় ছিল? হ্যাঁ, 1700 কোটি টাকা খরচ করে ওই যে মোদি এই পাঠা সেখানে মন্দির করেছে, সেখানে মূর্তি ঢুকিয়েছে, একদম আল্লাহ পানি ঢুকায়া পুরা বিল্ডিংকে তছনছ করে দিয়েছে। আমরা মূর্তি পূজার পক্ষে না বিরুদ্ধে? আরো জোরে বলেন। কোন মূর্তি কোথাও বানানো হোক, এটা আমরা কখনো সহ্য করব? ওর মূর্তিকে ভাঙছো, আরো যেই মূর্তি আছে এগুলো লাথিয়া ভেঙে ফেলো, এগুলো সব দেশ থেকে পরিষ্কার করে দাও। কোন দেশে যদি মূর্তি থাকে সেখানে ফেরেশতা ঢুকে না, কোন ঘরে যদি ছবি টাঙানো থাকে ফেরেশতা থাকে না, সেখানে থাকে লানত এবং গজব। আমাদের নেতাদেরকে মারা হলো, আপনাদের ঠাকুর গায়ের দেলোয়ারকে নিয়ে তার আঙ্গুলগুলো টেনে উঠিয়ে ফেলা হলো, তার নখ দিয়ে সুই ঢুকানো হলো, 3 মাস তাকে অজ্ঞান করে রাখা হলো, তারপরেও তাকে জীবিত রাখছেন কে? এখন কোরআনী আন্দোলনের নেতা হিসেবে তিনি আছেন না নাই? রাখে আল্লাহ, রাখে আল্লাহ, মারে কে? ওই যে দরবেশ, কি সুন্দর দাড়ি, কি সুন্দর তার বেশভূষা, একটা হুজুরদের মাহফিলে গিয়ে কয় কোরআনেও কিছু সমস্যা আছে, তবে হাদিস তো পুরাটাই সমস্যা। কোরআনে সমস্যা আছে? আল্লাহ বলছেন লা রাইবা ফি। আরে পাঁঠা কি কয়, কত বড় মূর্খ। কেউ যদি বলে কোরআনে সমস্যা আছে, ও বিনা দলিলে কাফের হবে। এখন কুদাকুদি শুরু করেছে। দুবাইতে আগে কখনো বন্যা হয়নি, যখনই মন্দির বানিয়েছে বন্যা হয়েছে। মূর্তি আছে যেখানে, বন্যা আসবে সেখানে। যার মেয়ে কন্যা হয় ওই ঘরটা বরকতের হয়ে যায়। যেই ঘরে মেয়ে বেশি ওই ঘরে বরকত বেশি। কন্যা দায়গ্রস্ত মেয়ে যেই ঘরে থাকে পিতামাতার সব গুনাহ মাফ হয়ে যায়। সাহাবায়ে কেরাম বলেছেন, রাসূল বলছেন, 3টা মেয়ে সন্তান যেই ঘরে, ওদেরকে মুআদ্দব বানায় যদি বিয়ে দেয়া যায়, পিতা মাতা এইভাবে আমার সাথে জান্নাতে থাকবে। এক সাহাবী বললেন 2 কন্যা যার, রাসূল বললেন সে জান্নাতি, এক কন্যা যার সেও।
আল্লাহ আমাদের মেয়েদেরকে তুমি নেককার বানিয়ে দাও। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে সারা বছর জামার জন্য খাটে, ঠিক না ঠিক? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা হেদায়েতের উপর থাকো। তোমার বিবিকে আগে কোরআনের দিকে আনো, আনদের আশিরাতাকাল আকরাবিন। ওই যে আনদের রায় ওয়াজ করলো, তোমার নিকটাত্মীয়কে প্রথম দাওয়াত দাও। রাসূল প্রথম দাওয়াত দিয়েছেন মা খাদিজাকে। খাদিজা বলছেন, ইয়া নবী বলেন কি করতে হবে? একজন স্বামীর উপর স্ত্রী ঈমান এনেছে, এর আগেও নাই পরেও নাই। আপনি আজকে ঘরে গিয়ে বলেন তো, বউ মাহফিল থেকে আল্লাহর ওলি হয়ে এসেছি, আমার উপর ঈমান আনো। বউ বলবে, তুই যে কত বড় বাঁদর, তোকে আমার চেয়ে বেশি আর কে চিনে। ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছরের যুবক, 40 বছরের পৌড়া, আমার প্রিয় মা খাদিজাকে বিয়ে করলেন। জ্ঞান বৃদ্ধ, বয়োবৃদ্ধ, রূপসী, তার চেয়ে শ্রেষ্ঠ কোন মহিলা মক্কাতে ছিল না। রাসূল বলতেন, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আমার খাদিজার চেয়ে শ্রেষ্ঠ কোন মহিলা নাই। আমার খাদিজা যদি থাকতো আমি দ্বিতীয় বন্ধনে কখনো আবদ্ধ হতাম না। রাহিকুল মাখতুমের বর্ণনা, যেটার অধিকাংশ রেফারেন্স নেওয়া হয়েছে মাওলানা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহি সিরাতে সরোয়ার আলম থেকে। আমাদের দেশে কিছু লোক ওনার জীবনী না পড়ে আন্দাজে ওনার বিরুদ্ধে কথা বলে। নবী পরিবারের লোক এই মানুষটি, সৈয়দ পরিবারের লোক। মঈনুদ্দিন চিশতির সাথে তার পারিবারিক লিঙ্ক। মাওলানা মওদুদী রাহমাতুল্লাহি আলাইহি মদিনা বিশ্ববিদ্যালয়ের স্থপতি এই মানুষটি। রাহিকুল মাখতুমের ভিতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা 11 জন বিবি বলতেন 3 দিন তিনবার দৈনিক আমাদের খবর নিতেন রাহমাতাল লিল। আমরা যখন কাঁদতাম আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। কি খবর মেয়েদের নিতেন রাহমাতাল লিল। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি কি করবেন? এমনি তো পারে না লোকজন, তাও তো চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। আমরা শহীদ হতে চাই তো, এই জন্য আমাদেরকে কেউ ঘাটায় না। মনে রাখবা, মুসলমানদেরকে মারলে এরা বাড়ে শুধু। গত 17 বছরে জামাত এক কদমও পিছায় নেই, আরো অগ্রসর হয়েছে। ঠিক না ঠিক? দুনিয়ার মুসলমান আরো অগ্রসর হয়েছে।
আপনারা মনে করেছেন তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়ে হিন্দু ভাইদের ইসলামে আসা বন্ধ করবেন না। গত 9 দিন আগে চকরিয়ার আমার এক মাহফিলে 18 জন হিন্দু ধর্মের লোকেরা একসাথে মুসলমান হয়েছে। কয়জন? 18 জন। এটা যদি আপনারা তাফসীর ধারাবাহিক চালান তাহলে এই সিলসিলা জারি রাখবেন কে? আল্লাহ রাখবেন। কারণ আমার হিন্দু ভাইদের কথা কোরআন শরীফে আছে না নাই? হিন্দু ভাইয়েরা যা যা কাজ করে সেই কথাগুলো আছে না নাই? সূরা আম্বিয়ার ভিতরে এসেছে, মূর্তির সামনে যে খাওয়া দেয় কি দেয়? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আলা তাকুলুন, এগুলো খাও। ফামা লাকুম লা তানতিকুন, আরে খাস না, কথাও দেখি কস না। বাপে ছেলেকে খাওয়া দিয়েছে, ছেলে খায়ও না, কথা কয় না, এখন কি করবে? কি করবে? কি করবে? মাইর। ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? মাইর দিলেন। ফাদারাবা দারবান বিল ইয়ামিন, ডাইন হাতে চোয়ার দিলেন। চোয়ার দিতে দিতে সব ভেঙে শেষ। এবার বড়টার ঘাড়ে কুঠার উঠিয়ে রেখেছেন। নমরুদ আসলো, ওনার বাপ ধর্মমন্ত্রী আজর আসলো, মান ফাআলা হাদা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, কোন সূরা? এই আরো পরে হবে ইনশাআল্লাহ, এখনই পারবা না। সূরা আম্বিয়া, কে করেছে আমাদের মূর্তিগুলোর সাথে এটা? ও ইব্রাহিম। তিনি বললেন বাল ফাআলা কাবীরুহুম, নিজের দিকে ইশারা করলেন। ওই বেকুবেরা বুঝলো বুড়া মূর্তিটা ভাঙছে। নমরুদ বলছে সুম্মা নুকিসু ইলা রুউসিহিম, মাথা নিচের দিকে, হাউলা লা তানতিকুন, ও ইব্রাহিম এগুলো তো কথা বলতে পারে না। এবার বলল হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, তোমরা ইব্রাহিমকে পুড়ে ফেলো। যেখানে দলিল পারে না সেখানে ফাঁসির দিকে যায়, ঠিক না বেঠিক? পাঁচ নেতাকে ফাঁসি দিয়েছো অন্যায় ভাবে, ঠিক না বেঠিক? আল্লামা সাইদিকে অ্যারেস্ট করেছো কিভাবে? অন্যায় ভাবে। ওনাকে ইলজাম দেয়া হলো উনি নাকি জিনা করেছেন। এক মেয়েকে কোর্টে আনা হলো, ওই মেয়েকে জেরা করলো তাজুল, এখন চিফ প্রসিকিউটর হয়েছে তাজুল। আমার অত্যন্ত আদরের তাজুল, কামরুজ্জামান ভাইয়ের অত্যন্ত স্নেহের ছিল ওই তাজুল। ওনার মাধ্যমে সে কোরআনী আন্দোলনের সৈনিক হয়। তাজুল প্রসিকিউটরে বলছে, মা তোমার শ্লীলতাহানি করেছেন আল্লামা সাইদি না? কয় হ্যাঁ। উনি দেখতে কেমন? কয় আলকাতরার মতো। সাইদি সাহেব কি আলকাতরার মতো ছিলেন? কেমন ছিলেন? চাঁদের মতো ফর্সা ছিলেন। এরপরে বলল তোমার জন্ম কবে মা? কয় 1975-এ। ঘটনা ঘটছে কবে? কথা কন না কেন? ওদের সব গায়েবী, ঠিক না ঠিক? আল্লাহ গায়েব করে দিয়েছেন। এজন্য মিথ্যা মামলা কখনো দিবা না। মানুষের সাথে কোরআনের ফয়সালা করো। তোমরা যদি এখনো কোরআনী আন্দোলনে আসো, আমরা তোমাকে আগে আলিঙ্গন করব।
আমাদের মধ্যে কোনো ঘৃণা নাই, আমরা সবার জন্য দোয়া করি, তোমাদের জন্য দোয়া করি। রাব্বানা পড়েন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সব নবীরা এই দোয়া করতেন, আমরাও এই দোয়া করি। এই দোয়াতে শুধু মুসলমানদের জন্য নয়, হিন্দু বৌদ্ধ সারা মানুষের জন্য দোয়া আছে না নাই? হে আল্লাহ, আমাদের জীবন সুন্দর করে দাও, আমাদের আখিরাত সুন্দর করে দাও, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। কোন সূরাতে এই দোয়া এসেছে? কোন সূরা? কোন সূরা? সূরা বাকারা 201, 201। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান। রাসূলের জীবনে সবচেয়ে বেশি এই দোয়াটি, এই দোয়া পড়লে আর কোনো দোয়ার প্রয়োজন নাই। হাসানা মানে হলো রাসূলের জীবন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন। কোন সূরা? সূরা আহজাব 39 নম্বর। রাসূলের জীবনে তোমাদের জন্য হাসানা আছে। এই হাসানা হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে। আমাদের সমাজে কাফের আছে না নাই? কয় নামাজ পড়স কেন? নামাজ পড়ে কি হইছে? নামাজ পড়ে কি হয় নাই? আল্লাহ রসুল জপের গুণে কি হলো দেখেছে, ঈদের দিনের খুশিতে তোর পরাণ আছে ছে। আল্লাহ রসুল জপের গুণে কি হলো দেখেছে, মরণ কে আর ভয় নাই তোর, আল্লাহর প্রেমে পরাণ বিভোর। তিনি দেখেন তোর সংসার, তোরই ছেলে মেয়ে। আল্লাহ রসুল জপের গুণে কি হলো দেখেছে। যারা আল্লাহর উপর ভরসা করে তাদেরকে সব সময় হেফাজতে রাখেন কে? আমরা কার উপর ভরসা রাখবো? আল্লাহর উপর। আমাদের নেতাদেরকে মারা হলো, আপনাদের ঠাকুর গায়ের দেলোয়ারকে নিয়ে তার আঙ্গুলগুলো টেনে উঠিয়ে ফেলা হলো, তার নখ দিয়ে সুই ঢুকানো হলো, 3 মাস তাকে অজ্ঞান করে রাখা হলো, তারপরেও তাকে জীবিত রাখছেন কে? এখন কোরআনী আন্দোলনের নেতা হিসেবে তিনি আছেন না নাই? রাখে আল্লাহ, রাখে আল্লাহ, মারে কে? আর এই যে কোরবানি দিয়েছেন তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন কে? আমরা কুফরি করব না, কুফরি থেকে পানা চাই কার কাছে? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল ওয়া মা হুম বিমুমিনিন। ফতোয়া দিচ্ছেন কে? কিছু মানুষ আছে বলে আমি মুমিন, আল্লাহ বলে এরা মুমিনই না, এরা কি? ইউখাদিউন আল্লাহ। ওই যে দরবেশ, কি সুন্দর দাড়ি, কি সুন্দর তার বেশভূষা, একটা হুজুরদের মাহফিলে গিয়ে কয় কোরআনেও কিছু সমস্যা আছে, তবে হাদিস তো পুরাটাই সমস্যা। কোরআনে সমস্যা আছে? আল্লাহ বলছেন লা রাইবা ফি। আরে পাঁঠা কি কয়, কত বড় মূর্খ। কেউ যদি বলে কোরআনে সমস্যা আছে, ও বিনা দলিলে কাফের হবে। খবরদার, কোরআনের একটা ডক্তাও এদিক সেদিক করার কোনো ক্ষমতা কারো নাই। চ্যালেঞ্জ দিয়েছেন কে? আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন। কিভাবে তুমি বলো কোরআনেও সমস্যা আছে? কিভাবে তোমার মুখে এটা আসলো? প্রতিবাদ কেন হলো না? আবার আমাদের দেশে ইসলামকে গালি দেয় এরকম লোক আছে না নাই? মসজিদের হুজুরদের বেতন কম না বেশি? কেমনে আপনি উন্নতি করবেন? এতিমখানা, এই যে হেফজখানার হাফেজরা পড়ায়, এদের বেতন কম না বেশি? সৌদি আরবের বদনামি আমরা করি, এখন করারই দরকার, কারণ সৌদি আরবে এখন নাচানাচি শুরু করেছে, এখন কুদাকুদি শুরু করেছে। দুবাইতে আগে কখনো বন্যা হয়নি, যখনই মন্দির বানিয়েছে বন্যা হয়েছে। মূর্তি আছে যেখানে, বন্যা আসবে সেখানে। যেমন নূহ আলাইহিস সালামের কওম কোনোদিন বন্যা দেখে নেই, যখন এই অদ্দা, সোয়াক, ইয়াগাস এই পাঁচটা মূর্তির পূজা তারা শুরু করলো, কি দিল আল্লাহ? কি দিল? বন্যা দিল। দুবাইতে 1700 কোটি টাকা খরচ করে ওই যে মোদি এই পাঠা সেখানে মন্দির করেছে, সেখানে মূর্তি ঢুকিয়েছে, একদম আল্লাহ পানি ঢুকায়া পুরা বিল্ডিংকে তছনছ করে দিয়েছে। আমরা মূর্তি পূজার পক্ষে না বিরুদ্ধে? আরো জোরে বলেন। কোন মূর্তি কোথাও বানানো হোক, এটা আমরা কখনো সহ্য করব? ওর মূর্তিকে ভাঙছো, আরো যে মূর্তি আছে এগুলো লাথিয়া ভেঙে ফেলো, এগুলো সব দেশ থেকে পরিষ্কার করে দাও। কোন দেশে যদি মূর্তি থাকে সেখানে ফেরেশতা ঢুকে না, কোন ঘরে যদি ছবি টাঙানো থাকে ফেরেশতা থাকে না, সেখানে থাকে লানত এবং গজব। লা তাদখুলুল মালাইকা বাইতুন কালবুন ফীহি ওয়ালা সূরা। ছবি আর কুত্তা একই জিনিস, যেই ঘরে কুত্তা থাকে আর ছবি থাকে ওই ঘরে ফেরেশতা থাকে না। আমাদের ঘরগুলো আমরা কোরআন দিয়ে ভরে দেব, রাজি আছি না নাই? আল্লাহ বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা চিৎকার করে বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা রাসূলের উপর ঈমান এনেছি। আল্লাহ বলে না, তোরা দেখোস না কি কি মানুষদেরকে তারা ফাঁসি দেয়। ওযু করেছে, গোসল করেছে, 2 রাকাত নামাজ পড়েছে, আল্লাহর কাছে মোনাজাত ধরেছে, তারপরে পবিত্র কাপড় নিয়ে ফাঁসির দড়ির দিকে আগিয়ে যাচ্ছে। জল্লাদেরা হাত ধরেছে, বলছে হাত ছেড়ে দে। বলছে এটা নিয়ম। বলছে আমি নিয়ম মানি না, আমার হাত ধরবি না। ওটা ফাঁসির দড়ি নয়, ওটা জান্নাতের মালা। আরেকজন বলেছে ওটা ফাঁসির দড়ি নয়, ওটা হলো জান্নাতের সিঁড়ি। নাম তার আব্দুল কাদের মোল্লা। আর যিনি বলেছেন ওটা রশি নয়, ওটা জান্নাতের মালা, নাম তার মতিউর রহমান। ছেলেকে ডেকে বলছে, বাবা কোন ড্রেস পরবো, আমি তো আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করব। ছেলে বলছে আল্লাহ সবচেয়ে প্রিয় ড্রেস হলো আল্লাহর সাদা পোশাক, সাদা পোশাক পরেন, সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা পাজামা, এর চেয়ে সার্টেন মৃত্যু কেমনে হয়? নামাজ পড়লেন, লম্বা দোয়া করলেন, মুখে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। ফাঁসির দড়ি গলায় লাগানো হলো, মুখে মুচকি হাসি, একজনের মুখ বেজার নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শহীদেরা মুচকি হাসি দেয়, কারণ যখন শহীদ হয় তার চোখের সামনে জান্নাত তুলে ধরা হয়। দুনিয়ার কোনো কষ্ট তাদের কাছে কষ্ট মনে হয় না। কোরআন কায়েমের জন্য যদি আমাদের রক্ত দিতে হয় রাজি আছি না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
আজকের মাহফিলের প্রধান অতিথি এবং সভাপতি সাহেবের কাছ থেকে কর্তৃপক্ষ কিছু আবেদন করছেন। প্রধান অতিথি ওবায়দুল্লাহ সালাফি এমপি প্রার্থী, সভাপতি মুখলেসুর স্যার, কামরুল স্যার।
আলহামদুলিল্লাহ। এই মুজাহিদ এতক্ষণ কোথায় ছিল? হ্যাঁ, আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন। আমরা হৃদয়টা বড় করতে হবে। যার হৃদয় বড় তার প্রশংসাও বড়, তার মর্যাদাও। সবচেয়ে বড় হৃদয় ছিলেন রাহমাতাল্লিল। মক্কায় ঢুকলেন, স্মৃতির শহর, কত অত্যাচার এরা করেছে। এই আবু জেহেল রাসূলের ঘাড়ে উটের নাড়ি ভুড়ি দিয়েছে, এই আবু সুফিয়ান শত শত সাহাবীকে খুন করেছে, ঠিক না বা ঠিক? যখন ফতে মক্কা হয়ে গেল, তিনি এসে রাসূলের দরবারে দাঁড়ানো রাদিয়াল্লাহু।
রাসূল বলছেন, কি ব্যবহার আশা করো? তিনি বলছেন, কোন খুনির সাথে কোন সেনাপতি এত সুন্দর কথা বলেছে আমার জানা নাই। রাসূল বলছেন, আবু সুফিয়ান চাচা, আপনাকে মাফ করে দিলাম, আপনার ঘরে যারা ঢুকবে তারাও মাফ। চোখের পানি দিয়ে পড়লেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। এখন আমরা যদি সামান্য জিনিস নিয়ে ঠেলাঠেলি করি, পাশের দেশ মুশরিকেরা দেশ দখল করবে, ঠিক না বেঠিক? ওত পেতে আছে তারা, আমরা সেই সুযোগ দিব না। ছোটখাটো বিভেদ আমরা ভুলে যাব। আমার কোন ভাইকে আমি দুশ্মন ভাববো না, আমার ভাইকে মসজিদে ঢুকাবো, ঠিক না ঠিক? আমার ভাইকে কোরআনী আন্দোলনে শামিল করব, আল্লাহ তৌফিক দান করুন। আমাদের মন বড় করেন, আমাদের মন উদার করেন। যেহেতু আমরা নেতৃত্ব দিচ্ছি, যেহেতু আমরা কোরআনের লোকেরাই নেতৃত্ব দেব, ঠিক না ঠিক? এই জন্য আমাদের মনটা কি করতে হবে? বড় করতে হবে। রাসূল বললেন 15 জনকে খুন করো। কয়জন? 15 জন। মক্কা বিজয়ের পর 15 জনকে খুন করো, যদি কাবার ভিতরে পাও খুন করো। একজনকে কাবার দেয়ালের ভিতরে পাওয়া গেল, আরেকজনকে বাজারে পাওয়া গেল, খুন করা হলো। এবার ওয়াহশী হামজার কলিজা যিনি বের করে চিবিয়ে খেয়েছে হিন্দা সহ, রাসূল বললেন ওকে যেখানে পাও খুন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়লেন, অন্ধকারে ওয়াহশী এসে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওসি তার গুনাহ মাফ হয়ে গেল। রাসূল বললেন, এখন আমি তোমাকে কিছু করব না, কিন্তু তুমি আমার সামনে এসো না, তোমাকে দেখলেই আমার চাচার কথা মনে পড়ে যাবে, আমার সামনে তুমি এসো না। ইসলাম যে কত বড় উদার, ইসলামের চেয়ে উদার কোন ধর্ম দুনিয়াতে নাই, ঠিক না ঠিক? 80টা যুদ্ধ করেছেন রাহমাতাল লিল আলামিন, ক্যাজুয়ালিটির সংখ্যা মাত্র 500, বাকি সব গণহারে মাফ করে দিয়েছেন। 27টাতে নিজে সেনাপতি। এত ঠান্ডা নবীর উম্মত আমরা নই। রাসূল লিখতেন চিঠির শুরু বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মাদ ইলা সুলতান ফারিস, মুহাম্মাদের পক্ষ থেকে তৎকালীন বৃহৎ শক্তি পারস্য সম্রাটের কাছে লিখছেন, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো শান্তিতে থাকবা, গ্রহণ না করো তলোয়ার নিয়ে তৈরি থাকো। কিন্তু আগে কখনো আক্রমণ করেন নাই, বারবার দাওয়াত দিয়েছেন। কয়বার? তিনবার চারবার পর্যন্ত দাওয়াত দিয়েছেন। আক্রমণ করার পরে তিনি পাল্টা জবাব দিয়েছেন। বদরে জবাব দিয়েছেন, ওহুদে জবাব দিয়েছেন, খন্দকে জবাব দিয়েছেন, ফতে মক্কায় জবাব দিয়েছেন। লক্ষ লক্ষ মানুষ পড়ে নিয়েছে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু। ওবায়দ ভাই, এরা আপনার নাম দিয়েছে, কিছু চাচ্ছে। মোখলেস ভাই, কামরুল স্যার, আর কার নাম লিখছো? রওশন ও রওশন আক্তার, দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা পাঁচটা জিনিস আজকে সাথে নিয়ে যাব। কয়টা? ইমান আনবো তো? চেক করবেন কেন আপনার ইমান আছে? যখন ইজা সাররাতকা হাসানাতু ওয়া সাআতকা সাইয়্যাতু ফাআনতা মুমিন। রাসূল বলছেন, যখন খারাপ কাজ দেখলে মন খারাপ হয়, ভালো কাজ দেখলে মন খুশি হয়, তখন বুঝবেন আপনি কি।